প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে নতুন একটি ভিডিওতে অভিনন্দন। আমরা আজকে একটি গাছ আঁকবো এবং বিভিন্ন রকমের গাছ আঁকার চেষ্টা করব। হ্যাঁ, ল্যান্ডস্কেপ আঁকার ক্ষেত্রে আমাদের অবশ্যই কিছু বিষয়গুলো ভালো জানতে হবে, যেমন গাছের ড্রয়িং, গাছের রং, গাছের রংটা কেমন হবে, অনেক দূরে গেলে গাছের রংটা কেমন হবে, হ্যাঁ, এই যে ডিস্টেন্স এবং রঙের যে পার্সপেক্টিভ, সেগুলো আমাদের জানতে হবে। তাহলে শুরুতে আরেকটি বিষয় বলে রাখি, আমরা যখন ছবি আঁকবো অবশ্যই আমাদের হালকা কালার দিয়ে ড্রয়িং করতে হবে। যদি গাঢ় কালার দিয়ে ড্রয়িং করা হয় তাহলে কার্বনটা লেগে রংটা কালচে হয়ে যায়, সেটা অবশ্যই মাথায় রাখতে হবে। শুরুতে একটা ড্রয়িং করে নিচ্ছি। এখানে মূল বিষয় হলো আমরা গাছের ডাইমেনশনটা ক্রিয়েট করব, গাছের চোখগুলো ধরবো। হ্যাঁ, যেহেতু গাছটা অনেক দূরে, সেক্ষেত্রে আমরা প্রত্যেকটা পাতা গুনে গুনে দিব না, গুনে গুনে দেওয়া যায় না। শুধুমাত্র যখন একদম ক্লোজ আপ ড্রয়িং হয়, একদম সামনে থেকে জুম করে যখন একটা ছবি আঁকা হয়, সেক্ষেত্রে এটা আমরা ডিটেল আঁকতে পারি। কিন্তু অনেক দূরে যখন থাকে তখন আমরা শুধুমাত্র সাবজেক্টের ডাইমেনশনটা ক্রিয়েট করি, রংটা ক্রিয়েট করি। ঠিক আছে, এই বিষয়গুলো আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে। একদম হালকা করে ড্রয়িং করে নিচ্ছি। এবং যে সাবজেক্টটা আমরা যে গাছটা আঁকবো, দেখতে হবে সবার আগে হালকা কালার কোনটা আছে, সেই হালকা কালারটা শুরুতে দিতে হবে। জল রঙের হালকা কালার আগে দিয়ে আস্তে আস্তে গাঢ়তে দিতে হয় এবং 70% কাজ ফার্স্ট ওয়াশে শেষ করতে হয়। ফার্স্ট ওয়াশে মূল ডাইমেনশনটা ক্রিয়েট করতে হয়, আর সেকেন্ড ওয়াশে যেয়ে এটা 3D dimension আনতে হয়। থার্ড ওয়াশে যেয়ে টুকটাক ডার্ক দিয়ে ফাইনাল কাজটা বের করে নিয়ে আসতে হয়। আপনাদের যে বইটা দেওয়া হয়েছে সেখানে দেখবেন ল্যান্ডস্কেপের ধাপে ধাপে দেওয়া আছে। সবাই ভালো করে সেই বিষয়গুলো লক্ষ্য করবেন।
আমরা এখানে দুটি গাছ এঁকে নিয়েছি। দুইটা ওয়েতে আমরা কাজগুলো দেখব। একটা হলো ওয়েট এন্ড ওয়েট, ভেজা অবস্থায় রংটাকে নিয়ে আসা, আর একটা হলো ওয়েট এন্ড ড্রাই, শুকনো অবস্থায় বের করা। আমরা প্রথমে একটাতে পানিতে ভিজিয়ে নিচ্ছি, একটা হলো ভেজা ছাড়া আর একটা না ভিজিয়ে। এটা হলো ওয়েট এন্ড ওয়েট, ভেজা অবস্থায় ডাইমেনশনটা বের করে নিয়ে আসা। লাইট গ্রিনটা বানিয়ে নিয়েছি। ব্রাশটা অবশ্যই চাপ দিয়ে যাবেন, আলতো করে, এরকম আলতো করে ঘোরাতে হবে। ফার্স্ট ওয়াশেই ডাইমেনশন ক্রিয়েট করে নিয়ে আসতে হবে। আর সবসময় সরাসরি গ্রিনটা দিব না, একটু গ্রিন সাথে একটু অকার, একটু স্মার্টনেস আনার জন্য কালারটাকে পরিবর্তন করে নিতে হবে। একটু অকার মিশালাম, একটু রেড মিশালাম, হ্যাঁ, বিভিন্ন কালার মিশ্রণটা করে দিতে হবে যেন রঙের স্বচ্ছতা থাকে। স্যাপ গ্রিন নিচ্ছি, লাইটটা পড়ছে বাবা দিক থেকে, সেটা লক্ষ্য রাখতে হবে। স্যাপ গ্রিনের সাথে যেহেতু গাছটা আমার কাছের দিকে, সেক্ষেত্রে আমরা রংটাকে একটু ভারী করে এখানে একটু ডাইমেনশন দিয়ে দিচ্ছি। হুট করে গাঢ় দেওয়া যাবে না, গাঢ় সেটা অবশ্যই কালার আস্তে আস্তে রংটা মিশাতে হবে, রঙের ঘনত্ব বাড়াতে হবে। স্যাপ গ্রিনের সাথে অল্প পরিমাণ রেড নিয়ে নিচ্ছি। গ্রিনকে গাঢ় করে রেড দিয়ে, এটা অবশ্যই জানতে হবে, মনে রাখতে হবে। প্রথমে রংটা হালকা করে দিয়েছি, পানিটা মিশিয়েছি। ফার্স্ট হয়েছে, যখন দ্বিতীয়বার আবার রংটা দিতে যাব তখন রংটাকে ঘনত্ব বাড়াবো, পানির পরিমাণ কমে যাবে। শুরুতে পানির পরিমাণ বেশি থাকবে। এখন আমাদের ফার্স্ট ওয়াশই চলছে, এরকম টুকটাক করে বের করে নিয়ে আসতে হবে।
ফুটে ফুটে পাতাগুলো দিয়ে দিতে হবে। রংটাকে একটু গাঢ় করে নিচ্ছি। আমি শুরুতে যে পানিটা নিয়েছি সেই পানিটাই, পরবর্তীতে পানিটা নিয়ে নিই, জাস্ট রঙের ওয়েটটা বাড়িয়েছি, নাহলে কিন্তু রঙের তারতম্য ঠিক থাকবে না। এখন রংটাকে আরও গাঢ় করব, যেন নিচে উপরে লাইট বেশি নিচে লাইট কম, তাই এখানে গাঢ়টা বেশি হবে, গাঢ়টা বেশি হবে। কোথাও কোথাও লাইট, কোথাও কোথাও ডার্ক। আলোটা ভিতরে গাছের এখান থেকে বের করে ওই পাশে চলে গিয়েছে। হ্যাঁ, এগুলো খেয়াল রাখতে হবে। যখন ডালটা গাঢ় হয় তাহলে পাতাগুলা লাইট হবে, আর ডালটা লাইট হলে পাতাগুলা গাঢ় করে বের করে নিয়ে আসতে হবে, যেন ফার্স্ট ওয়াশেই মূল ডাইমেনশনটা ক্রিয়েট হয়ে যায়। অনেক সময় সেকেন্ড ওয়াশে অল্প কাজ করতে হয়। এখন গাছে আমাদের খুব হালকা বানসিনা কালার তৈরি করে নিব। অরেঞ্জ কালার নিয়েছি, একটু গ্রিন নিয়েছি। অরেঞ্জের সাথে গ্রিন মিশিয়ে যে কালারটা হবে সেই কালারটা দিব। সরাসরি বানসিনাটা নিলে যেটা হয়, রংটা নোংরা হয়ে যায়। রং দিয়ে রং বানিয়ে নিব, একটু রেড দিব, একটু অরেঞ্জ দিব, গ্রিন দিব, তাহলে বানসিনা কালারটা তৈরি হয়ে যাবে। আর বানসিনাটাকে গাঢ় করবো ব্লু দিয়ে, এটা মাথায় রাখতে হবে। সকল ডাল থাকে না, ডালগুলো দিয়ে দিচ্ছি।
এটা ফার্স্ট ওয়াশের কাজ শেষ। এখন চিকন তুলিটা দিয়ে টুকটাক কাজ করে দিব। ওটা শুকিয়ে গিয়েছে, আর উপরে অল্প কাজ, নিচে কম কাজ। যেখানে যে রং থাকবে সেখানে সে রংটা আলতো করে দিয়ে দিব। আস্তে আস্তে টুকটাক তার অংশ বের করতে হবে, অল্প কাজ। আমরা এখন থার্ড ওয়াশে চলে যাব। থার্ড ওয়াশে খেয়াল করতে হবে, থার্ড ওয়াশে যে সব জায়গায় গাঢ় হবে তা কিন্তু না, কোথাও কম হতে পারে গাঢ়, কোথাও বেশি হতে পারে গাঢ়। হ্যাঁ, যেখানে যে রং সেখানে ফাইনাল ডার্কটা দিয়ে এখন আমরা ব্রাঞ্চ এঁকে দিব চিকন তুলি দিয়ে। এরকম বাঁশের তুলিগুলো সবাই সংগ্রহ করে নেবেন। কিছু হাই ডার্ক, কিছু টুকটাক পাতা থাকে, এরকম দিয়ে দিবেন, দিয়ে দিতে হবে। আমাদের কাজ শেষ। এখন চলে যাব একদম ড্রাই টু ড্রাই। এখন এটা শুকনা রয়েছে, এখন সরাসরি রংটা অ্যাপ্লাই করব। শুরুতে লেমন ইয়েলোতে দিয়ে পারমানেন্ট গ্রিনটাকে একটু লাইট করে নিচ্ছি। সরাসরি তুলিটা এরকম আলতো করে দিতে হবে, অল্প অল্প রং নিয়ে নিয়ে মিশাই ফেলতে হবে এরকম। বিভিন্ন রং মিশিয়ে মিশিয়ে কালারটাকে তৈরি করতে হবে। একটু অকার কালার, একটু অরেঞ্জ কালার, হ্যাঁ, এগুলো মেশাতে হবে।
আস্তে আস্তে নিচের দিকে ওয়েট বাড়াতে হবে। এখানে কিন্তু আমি সরাসরি ভিজিয়ে নিইনি, সরাসরি রং বানিয়ে বানিয়ে অ্যাপ্লাই করছি, বানিয়ে বানিয়ে অ্যাপ্লাই করছি। অলিভ গ্রিন তৈরি করে নিব। হ্যাঁ, এরকম করে পাতার মতো করে ক্যারেক্টার তৈরি করে দিতে হবে। এই অবস্থায় কাজটা ফার্স্ট হিসেবে শেষ করে ফেলা যায়। হ্যাঁ, আর বেশি কাজ করতে হয় না। এখন ফার্স্ট স্টেপে কাজ কিন্তু আমার বের হয়ে চলে আসছে। তারপর আমরা সেকেন্ডে একটু রেখেছি, সেকেন্ডে কাজ করব। ফার্স্ট স্টেপ শেষ হলো। এখন হালকা ব্লু মিশিয়ে ছেড়ে দিব। ফার্স্ট ওয়াশ শেষ, কিছুক্ষণ অপেক্ষা করতে হবে শুকানোর জন্য। শুকিয়ে গিয়েছে, এখন আমরা সেকেন্ড ওয়াশে চলে যাই।
তারপরে এরকম পাতা দিয়ে দিতে হবে, কোথাও লাইট কোথাও ডার্ক, কিন্তু এখানে যেমন আছে উপরে যেন তেমন না হয়, এটা খেয়াল রাখতে হবে। আমাদের সেকেন্ড ওয়াশ শেষ, থার্ড ওয়াশের জন্য অপেক্ষা করব শুকানোর জন্য। থার্ড ওয়াশ একদম ফাইনাল ডার্ক, টুকটাক সব জায়গায় একই রকম নয়। আমাদের এখানে কাজ শেষ। এখন চলে যাব আমরা যখন দূরের গাছপালা দিব, দূরের গাছপালা, দূরের ওয়াশটা কেমন হয়, হ্যাঁ সেটা দেখব। দূরের সেক্ষেত্রে আমরা হালকা করে জাস্ট ড্রয়িং করে নিচ্ছি, হালকা, অত প্রমিনেন্ট না, জাস্ট হালকা করে দূরের গাছপালা কেমন হবে।
দূরের ক্ষেত্রে যেটা হয়, আর ওই জায়গাটাকে পানিতে ভিজিয়ে নিই ভালো করে, যেন আকাশের রং করে করে যেন সাথে সাথে রংটা দিতে পারি। দূরের রঙের জন্য আমরা প্রথমে আল্ট্রামেরিন রংটা নিব, আল্ট্রামেরিন রংটা নিব, এটার সাথে অকার রংটা মিশাবো, ফুল কালার, ফুল কালার। দেখুন একটু উঁচু করে নিতে হবে, এরকম করে রংটা ছেড়ে দিতে হবে, এরকম করে। কখনো কখনো রংটা একটু বাড়াতে হবে, হ্যাঁ, কখনো একটু দিতে হবে দূরের গাছপালার ক্ষেত্রে। আল্ট্রামেরিন রংটা নিয়ে নিচ্ছি, আবার কোনো রংটা একটু ভারী করে দিচ্ছি কোথাও কোথাও, হ্যাঁ, ওই জায়গায় একটু ডাইমেনশন ক্রিয়েট হওয়ার জন্য। আবার কোথাও কোথাও সরাসরি ব্লুটা দিচ্ছি আরও দূরের দূরত্ব বোঝানোর জন্য। গাছের মধ্যে ওয়েট বাড়াচ্ছি। এই হলো দূরের রং। হ্যাঁ, দূরের গাছপালা এইভাবে করে ওয়াশ দিতে হয়। আমরা যখন ল্যান্ডস্কেপে চলে যাব তখন আশা করি এইভাবে সরাসরি দেখব, তারপর আমরা আলাদা করে এগুলো প্র্যাকটিস করব। তাহলে সবাই ভালো থাকবেন, শুভরাত্রি। এই কাজগুলো সবাই কমপ্লিট করবেন। ধন্যবাদ।